5 feet by 7 fit.
5 আর 7।
হ্যাঁ,
হাতের ডিজাইন না মেশিনের?
হাতে, সম্পূর্ণ হাতে।
সম্পূর্ণ হাতের ডিজাইন। এটা কি কাঠ ভাইয়া?
এটা আকাশি কাঠ।
আকাশি কাঠ। হেক সাইড লেগ সাইড তো পুরো একেবারে কাজ করা ভাইয়া। গাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, কাঠ।
মেপে দিবেন? পিছে কাঠ না বোর্ড ভাইয়া? পিছে কাঠ। খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে?
আর মেহগনি বিছনা আর হাইসা হচ্ছে আকাশি।
এগুলাই না অরিজিনাল মেহগনি তো ভাই?
হ্যাঁ, অরিজিনাল মেহগনি কাঠ।
একেবারে গ্লেজ করতেছে। এটা কি লিকার পলিশ করছেন নাকি ভাই?
হ্যাঁ, না হাতে।
আরো গ্লাস বাকি আছে, সব তো হাতে বানিশ না?
হ্যাঁ হ্যাঁ, হাতে হাতে হাতে।
চমৎকার ভাই, ইউনিক লাগতেছে, একেবারে খাখা করতেছে। খুবই সুন্দর ডিজাইন। এটা সাইজ কত ভাইয়া?
এটা 5 7,
5 7। চমৎকার। খাটে গাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এটা 2.5 ইঞ্চি আছে।
2.5 ইঞ্চি, পাকা 2.5 ইঞ্চি। মেপে দিবেন তো ভাইয়া?
হ্যাঁ
এগুলো কি মিস্ত্রি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে।
কত বছর ভাইয়া?
মিনিমাম 15 বছর।
15 বছর দিচ্ছেন, লিখিত থাকবে।
হ্যাঁ,
এটা সাইজ কত ভাইয়া?
এটা 5 3
5 3। গ্লাসটা কত এমএম মোটা দিচ্ছেন ভাইয়া?
10 mm।
10 mm।
হ্যাঁ, SSL frame, কাঠের চেয়ার।
এটা তো ভাইয়া SSL না? SSL frame. চমৎকার ভাই, খুব অনেক হেভি। চেয়ারটা তো ভাইয়া সেগুনের মনে হচ্ছে না, কাঠের।
হ্যাঁ, কাঠের।
খুবই সুন্দর চেয়ার ব্যবহার করেছেন। চেয়ারে কি পলিশ হবে?
হ্যাঁ, পলিশ হবে, পলিশ বাকি আছে।
চমৎকার লাগছে। চারটা চেয়ার তো সেম একই।
হ্যাঁ, 4টা চেয়ার।
এটা কি কাঠের ভাইয়া?
এটা সেগুন কাঠ, ভিতরে যশোর কড়ই কাঠ, অরিজিনাল।
অরিজিনাল 10 করেই, মানে উপরে ফ্রেমটা সেগুনের।
হ্যাঁ, ফ্রেমটা সেগুন।
চমৎকার। গ্লাসটা কত এমএম মোটা দিচ্ছেন ভাইয়া?
গ্লাস এটা হচ্ছে আপনার 6 মিলি।
6 মিলি।
হ্যাঁ, আর সামনে ফুল গ্লাস।
ভিতরে ফুল তো গ্লাসের না? ফুল গ্লাস, খুবই চমৎকার। এটা সাইজ কত ভাইয়া?
এটা আছে 2.5 ফিট বাই 6 ফিট।
2.5 আর 6।
হয়।
একেবারে নতুন করে ফেলছেন, খুবই সুন্দর লাগতেছে ভাই। এটা কি আরো গ্লেজ হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লাস বাকি আছে।
আরো গ্লেজ বাকি আছে না? চমৎকার ভাই, খাখা করতেছে একেবারে। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম পুরান ঢাকা লালবাগ কেল্লার মোড়ের একটি ফার্নিচারের দোকানে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই শপে চলে আসলে। আজকে সব থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন এসবের দায়িত্বে থাকে এসবের ওনার সাইফুল ভাই। আসসালামু আলাইকুম সাইফুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন সাইফুল ভাই?
এই তো আলহামদুলিল্লাহ।
সাইফুল ভাই, যদি অ্যাড্রেসটা ভিউয়ারদের জন্য বলতেন তারা কিভাবে এখানে আসবে,
লালবাগ কেল্লার মোড়, পুষ্প সারট 18/1, আফিয়াত ফার্নিচার,
যদি দোকানের নামটা বলতেন ভাইয়া। তো আজকে কি দেখাচ্ছেন ভিউয়ার্সদের জন্য ভাইয়া?
খাট, কর্নার শোকেস, ডাইনিং টেবিল।
খাট দেখাচ্ছেন না? সবকিছু তো আছে, ঘর সাজাতে যাবতীয় যা লাগে সবকিছুই।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ,
কোনটা দিয়ে শুরু করছেন ভাইয়া?
এই খাট
এটা সাইজ কত ভাইয়া?
এটা 5 ফিট বাই 7 ফিট।
5 আর 7।
হ্যাঁ,
হাতের ডিজাইন না মেশিনের?
হাতে, সম্পূর্ণ হাতে।
সম্পূর্ণ হাতের ডিজাইন। এটা কি কাঠ ভাইয়া?
এটা আকাশি কাঠ।
আকাশি কাঠ। হেক সাইড লেগ সাইড তো পুরো একেবারে কাজ করা ভাইয়া। গাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এটা হচ্ছে আপনার 2.5 ইঞ্চি।
2.5 ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, কাঠ, পিছনে কাঠ।
মেপে দিবেন? পিছে কাঠ না বোর্ড ভাইয়া? পিছে কাঠ। যদি একটু পিছনটা আমাদের দেখান ভিউয়ারদের জন্য ভাইয়া। সম্পূর্ণ কাঠ না? পলিশ টলিশ তো এর মধ্যেই ভাইয়া না? এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ, গ্লেস হবে। এটা 12,000 টাকা পড়বো একদম ঠিক।
একদম ফিক্স না? 12,000 টাকা। খাটে হাইসা মাজা বিছনা কি পাচ্ছে?
মেহগুনি বিছনা আর হাইসা হচ্ছে আকাশি।
এগুলাই না অরিজিনাল মেহগনি তো?
হ্যাঁ, অরিজিনাল মেহগুনি।
আর আপনার ডাসাটা কি দিচ্ছেন ভাইয়া?
তারপর হচ্ছে গর্জন, গর্জন।
অরিজিনাল গর্জন, পলিশ টলিশের মধ্যে থাকছে।
হ্যাঁ
ভাইয়া কি ঢাকার বাইরে ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ,
64 জেলা ডেলিভারি হবে। ডেলিভারি প্রসেসিং কি, মানে যারা নিবে তার নিজস্ব পেমেন্ট, তাদের পেমেন্ট করতে হবে।
তাদের। হ্যাঁ হ্যাঁ, তাদের।
আর যারা সরাসরি এসে তারা এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ,
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা খাট আছে একটা খাট।
ভাই একেবারে গ্লেজ করতেছে, এটা কি লিকার পলিশ করছেন নাকি ভাই?
হ্যাঁ, না হাতে, হ্যাঁ হ্যাঁ হাতে হাতে হাতে।
আরো গ্লেজ বাকি আছে, সব তো হাতে বানিশ না? চমৎকার ভাই, ইউনিক লাগতেছে একেবারে, খাখা করতেছে, খুবই সুন্দর ডিজাইন। এটা সাইজ কত ভাইয়া?
এটা 5-7,
5-7। চমৎকার। খাটে গাড়িটা কত ইঞ্চি মোটা দিচ্ছেন?
এটা 2.5 ইঞ্চি আছে।
2.5 ইঞ্চি, পাকা 2.5 ইঞ্চি মেপে দিবেন তো ভাইয়া?
হ্যাঁ
এগুলো কি মিস্ত্রি ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
হ্যাঁ, গ্যারান্টি আছে, মিনিমাম 15 বছর।
কত বছর ভাইয়া? 15 বছর দিচ্ছেন, লিখিত থাকবে?
হ্যাঁ,
পিছে কাঠ না বোর্ড ব্যবহার করেছেন?
এটার পিছনে বোর্ড নিচে 200টা।
পিছনে বোর্ড আছে না? কয় সুতা মোটা বোর্ড দিচ্ছেন ভাইয়া? 2 সুতা গর্জনের।
হ্যাঁ,
এটার প্রাইস কত ভাইয়া?
এটার মধ্যে 15,000 টাকা পড়বো।
15,000 টাকা। খাটে হাইসা মাঝে বিছনা কি দিচ্ছেন?
এটাও সেম।
সেম।
হ্যাঁ,
এটা কি আরেকটা পলিশ হবে না এরকমই থাকবে?
এটা আরেকটা পলিশ হবে।
আরেকটা পলিশ হবে, গ্লেজ হবে না?
হ্যাঁ, গ্লেস হবে।
খুব সুন্দর ভাই, একেবারে নিউ মতো লাগছে একেবারে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই ডাইনিং টেবিল আছে একটা,
ডাইনিং টেবিল। এটা সাইজ কত ভাইয়া?
এটা 5-3
5-3। গ্লাসটা কত এমএম মোটা দিচ্ছেন ভাইয়া?
10 mm।
10 mm।
হ্যাঁ, SS এর ফ্রেম, কাঠের চেয়ার।
এটা তো ভাইয়া এসএসএল না? এসএসএল ফ্রেম। চমৎকার ভাই, খুব অনেক হেভি। চেয়ারটা তো ভাইয়া সেগুনের মনে হচ্ছে না, কাঠের।
হ্যাঁ, কাঠ।
খুবই সুন্দর চেয়ার ব্যবহার করেছেন। চেয়ারে কি পলিশ হবে?
হ্যাঁ, পলিশ হবে, পলিশ বাকি আছে।
চমৎকার লাগছে। চারটা চেয়ার তো সেম একই ভাইয়া।
হ্যাঁ, 4টা চেয়ার।
এটা সাইজ কত আছে টেবিলে?
এটা 5 ফিট বাই 3 ফিট আছে।
5 আর 3 না?
হ্যাঁ, এটা নিলে আপনি 13,000 টাকা পড়বে একদম।
এটা প্রাইস কত ভাইয়া? একদম 13,000 টাকা।
একদম 13,000।
মানে চেয়ারের টেবিলের আর কি ভাইয়া পলিশ টলিশ সহ।
হ্যাঁ, পলিশ টলিশ সহ।
চমৎকার। 10 mm গ্লাস দিচ্ছেন না মোটা।
হ্যাঁ, 10 mm।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
কর্নার শোকেস আছে এখানে একটা,
কর্নার শোকেস। চমৎকার ভাইয়া। এটা কি কাঠের ভাইয়া?
এটা সেগুন কাঠ, ভিতরে যশোর কড়ই কাঠ, অরিজিনাল।
অরিজিনাল যশোরিয়া করেই, মানে উপরে ফ্রেমটা সেগুনের।
হ্যাঁ, ফ্রেমটা সেগুন।
চমৎকার। গ্লাসটা কত এমএম মোটা দিচ্ছেন ভাইয়া?
গ্লাস এটা হচ্ছে আপনার 6 মিলি।
6 মিলি।
হ্যাঁ, আর সামনে ফুল গ্লাস।
ভিতরে ফুল তো গ্লাসের না? ফুল গ্লাস, খুবই চমৎকার। এটা সাইজ কত ভাইয়া?
এটা আছে 2.5 ফিট বাই 6 ফিট।
2.5 আর 6।
হয়
চমৎকার লাগতেছে। পলিশ টলিশ কি এর মধ্যেই?
না, হ্যাঁ, পলিশ করা হবে আরো।
এটা প্রাইস কত ভাইয়া?
এর প্রাইস নিলে পড়বো 12,000 টাকা একদম।
একদম 12,000 ফিক্স না? এই কালারই হবে না অন্য কেউ চাইলে অন্য কালার করতে পারবে?
এই কালারই হবে, এই কালারই হবে, এই কালারই হবে।
এই কালারই হবে। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
একটা খাট আছে একটা।
চমৎকার লাগতেছে ভাই, একেবারে নতুন করে ফেলছেন, খুবই সুন্দর লাগতেছে ভাই। এটা কি আরো গ্লেজ হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা গ্লেজ বাকি আছে।
আরো গ্লেজ বাকি আছে না? চমৎকার ভাই, খাখা করতেছে একেবারে। যদি ঘরে থাকে খাখা করবে একেবারে। এটা প্রাইস কত ভাইয়া?
এটা 10,000।
10,000।
হ্যাঁ, 5-7।
সাইজ কত? 5-7। খাটে হাইসা মাঝে বিছনা কি দিচ্ছেন
এই এটা হচ্ছে আকাশি কাঠ আর হাইসা এই আপনার ইয়াই মেহগনি অরিজিনাল মিস্ত্রি গ্যারান্টি।
মেয়েগুলি ভাই? অরিজিনাল আকাশি, মিস্ত্রি গ্যারান্টি আছে? বা কাঠ না বোর্ড পিছনে?
এটা 2.5 ইঞ্চি হয়, 2.25 ইঞ্চি হবে।
ঘাইটা 2.5 ইঞ্চি, পিছে কাঠ না বোর্ড ব্যবহার করেছেন?
এটা বোট।
বোর্ড।
হ্যাঁ,
খাটে হাইসা মাঝে বিছনা কি পাচ্ছে ভাইয়া?
আকাশি।
আকাশি কাঠের।
হ্যাঁ,
পিছনে আমরা আরেকটা খাট দেখতেছি ভাইয়া, এটার পিছনে উড কাঠের, যেটা আমরা বলি মালয়েশিয়ান উড না?
এটা কমপ্লিট হয় হ্যাঁ, মানুষের।
অরিজিনাল মালয়েশিয়ান উড তো ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একেবারে। এটা কি ভাই আরেকটা পলিশ হবে, গ্লেস মারবে?
এটা গ্লেজ বলতে গ্লেজ হবে না, এটা কি কিছু কাজ রিপেয়ারিং কাজ আছে।
কিছু বাকি আছে, কাজগুলো করে দিবেন না? এটা সাইজ কত ভাইয়া?
এটা 6-7।
ডাবল ডাসা না?
হ্যাঁ
চমৎকার লাগতেছে, কিং সাইজ আর কি।
হ্যাঁ,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা ৬,০০০ টাকা পড়বে।
মাত্র ৬,০০০। ৬,০০০ কিং সাইজ ভাই, ধামাকা লাগাই দিচ্ছেন একেবারে, খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ,
খাটে হাইসা মাঝে বিছনা কি থাকছে ভাইয়া?
এটা মেহগনি,
মেহগনি কাঠের, চমৎকার লাগতেছে ভাইয়া, খুবই সুন্দর ইউনিক। পিছনে আরেকটা খাট দেখতেছি আমরা এখানে ভাইয়া, খুবই সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস। এটা কি কাঠ ভাইয়া?
এটা সেগুন কাঠ, এটা সেগুন কাঠ অরিজিনাল বক্স।
অরিজিনাল সেগুন। এটা কি বক্স না সেমি বক্স? বক্স খাট।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস হচ্ছে ১৬,০০০ টাকা।
বক্সতে তো অনেক ডিমান্ড ভাই। এটা প্রাইস কত? মাত্র ১৬,০০০। এটা সাইজ কত ভাইয়া?
এটা ৫ ফিটের বড় আছে আর কি, ৫ 7।
৫-৭ আর কি। চমৎকার ভাই, একেবারে গর্জন, অরিজিনাল সেগুন।
হাইসা বিছনা গর্জন, অরিজিনাল সেগুন আর হাইসা বিছনা অরিজিনাল গর্জন।
ঘাইটা কত ইঞ্চি মোটা দিছেন?
গাড়িটা কি এটা পাতলা কাঠের উপরে ডিজাইন করা হয়েছে।
ডিজাইন করা। পিছে কাঠ না বোর্ড?
পিছনে বোর্ড।
পিছনে বোর্ড না?
হ্যাঁ, নিচে ডবল।
এবং হেক সাইড লেগ সাইড সমান ডিজাইন। এটা তো পলিশ হবে ভাইয়া, পলিশ ছাড়া আছে, র অবস্থায় আছে আর কি না?
হ্যাঁ হ্যাঁ, এটা পলিশ ছাড়া এখনো। হ্যাঁ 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 হ্যাঁ, এমনি দেখুন।
কাস্টমার চাইলে র অবস্থায় দেখে নিতে পারবে, বসেও তো পলিশ করে নিতে পারবে, সেই সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা প্রাইস কত ভাইয়া?
এটা ১৬,০০০ টাকা।
মাত্র ১৬,০০০ টাকা। ভাই এই প্রাইস থাকবে তো, নাকি আবার দাম বাড়াই দিবেন পরে?
হ্যাঁ, না না না, একদম
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া? এখানে একটা ড্রেসিং দেখতেছি আমরা ছোট ভাইয়া, কমপ্লিট করেই দিবেন।
ছোট, এটা কমপ্লিট হয়নি। হ্যাঁ, এটা ২,০০০ টাকা।
এটা প্রাইস কত থাকছে? মাত্র ২,০০০-এ ভাই, ২,০০০-এর ড্রেসিং, গ্লাস ট্লাস সব তো কমপ্লিট থাকবে।
হ্যাঁ, ড্রেসিং গ্যাস কমপ্লিট থাকবে।
চমৎকার ভাই, দুই পাশেও তো গ্লাস হবে না?
হ্যাঁ, এই পাশে একটা গ্লাস হবে, এই পাশে লুকিং গ্লাস হবে।
লুকিং গ্লাস হবে। এটা পায়া সাইজ কত?
এটা হচ্ছে ২ ফিট বাই ৬ ফিট।
2 আর 6।
হ্যাঁ, ২,০০০।
এটা প্রাইস থাকছে বললেন ২,০০০ টাকা। তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এই একটা আছে ড্রেসিং টেবিল।
ড্রেসিং নেক চাল সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার ভাই, খুবই সুন্দর লাগতেছে, খুব সুন্দর। এটা প্রাইস কত ভাইয়া?
এটা আপনার ২৫০০ টাকা।
২৫০০ টাকা। যদি একটু ভেতরটা খুলে দেখান আমাদের ভাইয়া। চমৎকার ভাই, খুবই সুন্দর লাগতেছে। নিচে আবার স্লাইডিং সিস্টেম আর ড্রয়ারও দিয়ে দিছেন, ড্রয়ার তো ভালো স্পেস।
নিচে একটা ড্রয়ার আছে।
এটা তো ভাইয়া ক্লিন টিলিন করে দিবেন একেবারে এই ২৫০০ টাকার মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট করে দেবো। হ্যাঁ,
চমৎকার ভাই, এটা প্রাইস তো বাড়বে না, না?
না না না,
খুবই সুন্দর লাগতেছে। এটা কি ভাই আপনার বুক সেলফ না?
বুকসেন।
চমৎকার, খুবই সুন্দর লাগতেছে ভাই। এটা সাইজ কত?
এটা আছে ৩ ফিট বাই ৬ ফিট।
3 আর 6। খুব সুন্দর লাগতেছে ভাই। এটা প্রাইস কত?
এটা ৩,৫০০।
৩,৫০০ ফিক্সড, স্লাইডিং সিস্টেম না?
হ্যাঁ, ফিক্সড।
যদি একটু ভেতরটা খুলে দেখান ভিউয়ার্সদের জন্য ভাইয়া। ভিতরে তো ভালো স্পেস ভাই,
হ্যাঁ, গেট আছে এখানে।
চমৎকার। খুব সুন্দর, ভিতরে ভালো স্পেস আছে ভাই। এখানে একটা সিঙ্গেল চেয়ার দেখতেছি আমরা, এটা কি সেগুনের?
না, মেহগনি লিগাল পালিশ করা।
মেহগনি কাঠের, লিকার পলিশ করছেন এর মধ্যে। চমৎকার ভাই, ফুটে আছে খুবই। চাইলে তো সেগুন বলতে পারতেন ভাই, এইভাবে করে রাখছে সেগুন বলা পসিবল ছিল। এটা প্রাইস কত ভাইয়া?
এমনি ২,০০০ টাকা, মাত্র ২,০০০।
মাত্র ২,০০০। এটা কি পলিশ টলিশ করে দিবেন?
না না না, যা আছে এমনি পলিশ, পলিশ হবে না।
আর যদি পলিশ করে নেয় কত পড়বে ভাইয়া? হবে না, মানে ২,০০০ টাকার মধ্যে এরকমই থাকছে না?
হ্যাঁ, ২,০০০ এরকম সেম যা আছে তাই,
এরকমই খুবই সুন্দর লাগতেছে ভাইয়া। এক পিস এটা।
এক পিস।